প্রোটেকশন সার্টিফিকেটধারী লোক থাকতে হয়। 7 দিনের একটা কোর্স করে কিন্তু কিছু শিখে আমাদের এখানে একটা আইডি নিয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের একজন ফুড সার্টিফিকেটধারী লোক প্রত্যেকটা রেস্টুরেন্ট বা দেখা যাচ্ছে ফাস্টফুডে থাকতে হয়। তো সেই ধরনের একটা কোর্স আমি Bangladesh এ চালু করছি। পাশাপাশি এক মাসের একটা কোর্স আছে, যারা আমাদের দেশের শেফ আছে, বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে রান্না করছে, তাদেরকে কিছু নাইফ স্কিল, তারপরে ফ্যাব্রিকেশন, হাইজেনিক, ক্লিনিং এই বিষয়ে শেখানোর জন্য। এরপরে 3 মাসের একটা কোর্স আছে যেখানে কুকিং মেথড শিখে দেখা যাচ্ছে কিছু রেসিপি আমরা শেখাইতে পারবো, বিশেষ করে পেস্ট্রি অ্যান্ড বেকারি, কিছু হ্যান্ড রান্না। যেমন আমাদের অনেক মা বোনেরা আছে, তারা অনেক ভালো রান্না করে, কিন্তু আসলে প্রপার ওয়েতে রান্নাটা শেখার জন্য যদি কিছু প্র্যাকটিস থাকে তাহলে কিন্তু তারা অনেক আরো ভালো কিছু রান্না করতে পারবে বা আরো ভালো হাইজেনিক ফুড সার্ভ করতে পারবে। এই ধরনের একটা কোর্স আছে।